নমস্কার, unic astrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনা PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 138 দিন বক্রী এই 5 রাশির বড়সড় পরিবর্তন করতে চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। শনি মহারাজের বিশেষ আশীর্বাদ, অর্থাৎ তার এই যে বক্রী অবস্থায় অবস্থান, এই 5টি রাশির জন্য ভাগ্যের বড়সড় পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। ঘটতে চলেছে ১৩ই জুলাই থেকে। ১৩ই জুলাই থেকে শুরু করে ২৭শে নভেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থাতেই অবস্থান করবে মীন রাশিতে। মার্চ মাসে শনি তার রাশি পরিবর্তন করেছে ২৯শে মার্চ এবং মীন রাশিতে অবস্থান করেছে এবং মীন রাশিতে প্রবেশ করার ফলে এতদিন অর্থাৎ এই জুলাই ১৩ই জুলাই পর্যন্ত, তার আগে পর্যন্ত শনি কিন্তু মার্গী অবস্থাতেই কিন্তু চলছিল। এখন বর্তমানে অর্থাৎ ১৩ই জুলাই থেকে শনি বক্রী অবস্থায় আবার চলা শুরু করবে এবং এই বক্রী অবস্থায় চলা এই ৫টি রাশির জীবনে কিন্তু বড়সড় পরিবর্তন কিন্তু ঘটবেই ঘটবে। সেই ৫টি রাশি কোন কোন রাশি তার দেরি না করে জেনে নেব এবং শনি মহারাজ কী কী ফল দেবেন তা বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগেই জানাবো, শনি হলেন আমাদের ন্যায়ের দেবতা। যার জন্মছকে শনি যেমন থাকবে ঠিক তেমন ফল কিন্তু তাকে প্রদান করবে। আপনার জন্মছকে যদি শনি খারাপ থাকে আপনার কিন্তু খারাপ ফল দেবে, কিন্তু সর্বোপরি আপনার কর্ম, আপনি যদি কর্ম ভালো করেন আপনাকে কিন্তু খারাপ ফল দেবে না। আপনি ভালো কর্ম করুন, দেখবেন ভালো ফল পাবেন। আপনি যদি খারাপ কর্ম করেন, আপনি কিন্তু যতই আপনার জন্মছকে শনি ভালো থাকুক না কেন আপনাকে কিন্তু খারাপ ফল দেবে। তাই সর্বোপরি কর্মটাকে ভালো করার চেষ্টা করুন, দেখবেন ফল কিন্তু আপনি ভালোই পাবেন। তাই আপনার জন্মছকে শনি কেমন রয়েছে সেটিও দেখা দরকার রয়েছে। তবে কর্মটাকে অবশ্যই, কর্মটা কিন্তু মানুষের নিজের হাতে থাকে। জন্মকালীন শনি কেমন ছিল সেটা কিন্তু আমাদের কারোরই হাতে কিন্তু থাকে না। শনিকে আমরা কেউই কিন্তু ভালো করতে পারবো না। আমরা রাবণ নই যে মেঘনাদের জন্মছক আমরা নিজেদের মতো করে তৈরি করতে পারবো। তাই আমরা আমাদের জন্মছক কিন্তু সঠিকভাবে কিন্তু তৈরি করতে পারবো না। আমাদের যে কর্ম রয়েছে সে কর্মের দ্বারা আমরা কিন্তু জন্মছকটা থেকে যে শনি খারাপ রয়েছে যাদের জন্মছকে, সেখান থেকে একটু হলেও কিন্তু আমরা ভালো ফল পেতে পারি। তাই আপনার জন্মছকে শনি কেমন রয়েছে সেটা দেখা দরকার রয়েছে, তবে আপনার কর্ম কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। অবশ্যই আপনার কর্মটা ভালো করার চেষ্টা করুন, দেখবেন শনি আপনাদেরকে খুবই ভালো ফল প্রদান করবে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, শনি এই রেট্রোগ্রেড হয়ে অর্থাৎ বক্রি হয়ে শনির এই ১৩৮ দিন ১৩ই জুলাই থেকে শুরু করে ২৭শে নভেম্বর পর্যন্ত যে রাশির জাতক জাতিকাদের জীবনে বড়সড় পরিবর্তন আনতে চলেছে নাম্বার 1 রাশি, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনাদের নবমপতি এবং দশমপতি একাদশভাবে অবস্থান করছে এবং একাদশভাবে অবস্থান করে এই বকরি হয়ে যাওয়া আপনাদের জন্য এক কথায় ভাগ্যের লটারি লেগে যাওয়া। শনির এই বকরি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে বড়সড় পরিবর্তন করে নিয়ে আসতে চলেছে। তাদের আর্থিক পরিস্থিতি ভালো করে তুলবে, কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট নিয়ে আসবে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ঘটবে, অর্থাৎ প্রমোশনের গাঢ় প্রবল সম্ভাবনা, বা যারা আপনারা ট্রান্সফার চেয়েছিলেন ট্রান্সফারের যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতি ভালো করে তুলবে, কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে। এই সময় ব্যবসায়িক যারা রয়েছেন ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন আপনাদের ঘটতে চলেছে। পরিবারের সকলের সমর্থন দেখা দিচ্ছে, আর্থিক স্থিতি মজবুত এবং ভাগ্য কিন্তু ফুলফিলমেন্টভাবে সাপোর্ট করতে চলেছে। এই সময় আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে, আটকে থাকা টাকাগুলি আপনারা রিকভারি হবে, ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা দেখা দিচ্ছে, বিদেশ যাত্রা কিংবা কর্মসূত্রে বাইরে যাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে আপনি যদি বৃষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছেন বা উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন ভাবছেন তাদের ক্ষেত্রে সেখান থেকে আপনাদের কিন্তু সফলতা দেখা দিচ্ছে। তারপরের যে রাশির কথা জানাবো দ্বিতীয় রাশি, সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের নবমভাবে শনি মহারাজের বক্রী অবস্থান, অর্থাৎ ১৩ই জুলাই থেকে শুরু করে ২৭শে নভেম্বর পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে। এই সময় আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা আছে, মিউচুয়াল ফান্ড বলুন, এফডি, আরডি বলুন, এই সেক্টরগুলিতে ইনভেস্টমেন্ট করা দেখা দিতে পারে। এই সময় আপনাদের কিন্তু সম্পত্তি রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেখান থেকে মুক্তি দেখা যাচ্ছে, কিংবা পৈতৃক সূত্রে সম্পত্তি প্রাপ্তির একটি যোগ রয়েছে কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে আরও বলবো, আপনাদের নিজস্ব কিংবা নিজস্ব জমি ক্রয়েরও কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা যারা অনলাইন কাজ করছেন, আপনারা ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেট, স্টক মার্কেট, সেখান থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আপনার কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, আপনার কমিউনিকেশনের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ভালো ফল কিন্তু দেখা দিচ্ছে কর্কট রাশি। এবং আপনাদের সম্পত্তি রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেখান থেকেও কিন্তু মুক্তি দেখা দিচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আর্থিক স্থিতি মজবুত করতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে। এই সময় ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, আটকে থাকা কাজগুলো, বাধাপ্রাপ্ত কাজগুলো আপনাদের সম্পন্ন হবে। এই সময় আপনারা যারা লোনের সাথে যুক্ত ছিলেন বা লোনের জড়িয়ে পড়েছেন তাদের ক্ষেত্রেও সেখান থেকে মুক্তি দেখা দিচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে বা কর্ম পরিবর্তন আপনাদের ঘটতে পারে। এই সময় আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ছোটোখাটো পরিবর্তন, কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন আপনাদের আসবে।
শনির এই বক্রী অবস্থায় হওয়া অর্থাৎ ১৩ই জুলাই থেকে শুরু করে ২৭শে নভেম্বর পর্যন্ত আপনাদের মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে ডেভেলপমেন্ট ঘটবে, শরীর স্বাস্থ্যের দিক থেকেও ভালো দেখা দিচ্ছে এবং ভাগ্য কিন্তু খুবই ভালো থাকছে মিথুন রাশির। দৈনন্দিন ইনকাম আপনাদের হতে চলেছে। এই সময় আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে উন্নতি, প্রশংসা, মান সম্মান, পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। অবিবাহিতদের ক্ষেত্রে হলো বিবাহের সম্ভাবনা এবং যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে হলো দাম্পত্য জীবনে ভালো হয়ে উঠতে চলেছে। আপনি যদি মিথুন রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। পরের যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে মকর রাশি। আপনাদের রাশির অধিপতি তৃতীয়ভাবে আপনাদের অবস্থান করছে শনি মহারাজ মীন রাশিতে এবং মীন রাশিতে অবস্থান করে অর্থাৎ বক্রী অবস্থায় থেকে আপনাদেরকে মকর রাশির জাতক জাতিকাদেরকে বিশেষ সুফল কিন্তু প্রদান করতে চলেছে। আপনাদের এই সময় সম্পত্তি প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে, কিংবা আপনারা যারা সম্পত্তি রিলেটেড ব্যবসা করছেন বা আইনি জটিলতার সাথে যুক্ত হচ্ছেন সেখান থেকে মুক্তি দেখা দিচ্ছে। এই সময় আপনাদের লেনদেন হতে চলেছে, ব্যাংকিং সেক্টর থেকে আপনাদের ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। মকর রাশির এই সময় আর্থিক পরিস্থিতি আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু মালামাল হয়ে উঠবেন। এই সময় আপনাদের ব্যাংকে মনোনিবেশের জায়গাটি দেখা দিচ্ছে, বিভিন্ন সেক্টরে মনোনিবেশের সম্ভাবনা দেখা দিচ্ছে। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের যোগ দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির এই সময় কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে। নতুন চাকরি পাওয়ার সময় এমএমসি কোম্পানি কিংবা সরকারি কিংবা বেসরকারি যে কোনো সেক্টরে আপনার কিন্তু চাকরি পাওয়ার একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। শরীর স্বাস্থ্যের জায়গা আপনাদের ভালো থাকতে চলেছে। সন্তান নিয়ে যে টেনশন, মানসিক চিন্তা সেটা দূর হয়ে উঠতে যেতে চলেছে। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনারা যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে হলো সেখান থেকে আপনাদের উন্নতি ঘটতে চলেছে, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, আপনারা বিদেশের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত রয়েছেন, আপনারা ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি 1000% উন্নতি কিন্তু আপনাদের হবেই হবে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের রাশির অধিপতি আপনাদের দ্বিতীয় অবস্থান করছে এবং আপনাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় আর্থিক কন্ডিশন আগের চেয়ে আরও ভালো করে তুলবে। এই সময় আপনাদের অনলাইন ট্রেন্ডিং বলুন, আপনারা ডিজিটাল মার্কেটিং বলুন, আপনারা শেয়ার বাজার বলুন, স্টক মার্কেট বলুন, আপনারা অনলাইন কাজের সাথে যুক্ত হচ্ছেন, কম্পিউটার সেক্টরের সাথে যুক্ত হচ্ছেন, সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি ঘটবে। এই সময় আপনাদের এফডি বলুন, আরডি বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, এই সেক্টরগুলি থেকে আপনার কিন্তু ভালো প্রফিট কিন্তু ঘটবে। সেই সঙ্গে আপনাদের এমএমসি কোম্পানিতে চাকরি পাওয়ার একটি যোগ কিন্তু দেখা যায়, কিংবা কর্মক্ষেত্রে আপনাদের যে সহকর্মী রয়েছে প্রত্যেকের সাপোর্ট, অফিসের বস আপনার কাজের প্রতি কিন্তু ইমপ্রেস থাকবে, অর্থাৎ আপনার কাজের প্রশংসা হতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে, কিংবা প্রমোশনের একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনাদের ডুবে যাওয়ার টাকা বা আটকে থাকার টাকা আপনাদের রিকভারি হবে। এই সময় আটকে থাকা কাজগুলো, বাধাপ্রাপ্ত কাজগুলো, যে কাজগুলো কোনো না কোনো কারণবশত বাধা ছিল, সে কাজগুলো সম্পন্ন হওয়ারও সম্ভাবনা কিন্তু গাঢ় প্রবলভাবে তৈরি হয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো, যে রাশির জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে ভালো ফল দেবে, সে রাশির নাম হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে হলো ১৩৮ দিন, অর্থাৎ ১৩ই জুলাই থেকে শুরু করে ২৭শে নভেম্বর পর্যন্ত শনি মহারাজের এই বক্রী অবস্থায় থাকায় আপনাদের জাতক জাতিকাদের জন্য ভাগ্যে বড়সড় পরিবর্তন কিন্তু ঘটবে। সিংহ রাশির এই সময় সন্তানের সেক্টর থেকে উন্নতি দেখা দিচ্ছে, মানসিক টেনশন চাপ কমতে চলেছে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ ঘটতে চলেছে, আর্থিক কন্ডিশন ভালো হয়ে উঠবে, সম্পত্তি রিলেটেড সমস্যা থেকে মুক্তি দেখা দিচ্ছে, নতুন কাজের সম্ভাবনা দেখা দিচ্ছে, দৈনন্দিন ইনকাম আপনাদের হবে, আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো আপনাদের সম্পন্ন হতে চলেছে। আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট থাকছে, আপনাদের দৈনন্দিন ইনকাম থাকবে, সেই সঙ্গে আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে। আটকে থাকা সম্পত্তি কিংবা আটকে থাকা যে কোনো বাধাপ্রাপ্ত কাজ বলুন, সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি ঘটতে চলেছে। বিদেশ থেকে আপনাদের ভালো প্রফিট কিন্তু ঘটতে চলেছে, যারা বিদেশের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত রয়েছেন সেখান থেকে। আপনি যদি সিংহ রাশি হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে পাঁচটি রাশির জাতক জাতিকার আমি কথা জানালাম, প্রত্যেকের ক্ষেত্রেই শনি মহারাজ ১৩৮ দিন তাদের কিন্তু ভাগ্যে বড়সড় পরিবর্তন কিন্তু করবেনই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। ন্যায়ের দেবতা শনিদেবের আশীর্বাদে অর্থাৎ আগামী ১৩৮ দিন বক্রী শনি এই ছয়টি রাশির জাতক জাতিকাদের জন্য তাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।